শুভ পঞ্চমী। কাল ছিল চতুর্থী। কালকে চলে গেছিলাম সোদপুরের শহীদ কলোনি ক্লাবে, যেখানে এবারে হয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, যার উচ্চতা 100 ফুট। এটা এন্ট্রান্সে লাইটিং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশে রয়েছে একটা বাঁধানো পুকুর, যেখানে পুরোটা লাইটিং দেওয়া হয়েছে। চারিদিকটা লাইটিংয়ে খুব সুন্দর লাগছে। এবারে শহীদ কলোনি ক্লাবের থিম 75-এ 100, অর্থাৎ শহীদ কলোনি ক্লাব 75 বছরে পড়ল এবং 100 ফুট উচ্চতার দুর্গা এবারে তৈরি করা হয়েছে। এবারে আমরা প্রবেশ করতে চলেছি মণ্ডপের দিকে। সামনে রয়েছে একটা স্টেজ, যেখানে প্রতিদিন অনুষ্ঠান হবে। আর এদিকে রয়েছে একচালার মধ্যে 100 ফুটের উচ্চতার দুর্গা, যেখানে পুরোটা লাইটিং দিয়ে সাজানো হয়েছে। পেছনের ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে লাল রং দিয়ে। ঠাকুরের গায়ে ছোট্ট ছোট্ট লাইটিং দিয়ে সুসজ্জিত করা হয়েছে। এই যে কাজটা, এখানে ঠাকুরের নিচেরটা করা হয়েছে থার্মোকলের কাজ, আর ওপরে করা হয়েছে ফাইবার কাস্টিংয়ের কাজ। মাঝে একটা বর্ডার রয়েছে, যেটা লাইটিং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। সমস্ত ঠাকুরের মুখগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এখানেই শিল্পীর শিল্পসত্তার পরিচয় খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে ঠাকুরের নিচে বাহন রয়েছে, ময়ূর, হাঁস, এখানে সিংহ, দুর্গা ঠাকুরের বাহন। এদিকে রয়েছে পেঁচা, লক্ষ্মী ঠাকুরের বাহন। আর এদিকে ইঁদুর, যা গণেশ ঠাকুরের বাহন।
এবার আমরা প্রবেশ করব মণ্ডপের ভেতরে, যেখানে চারিদিকে এরকম মূর্তি রয়েছে। এই যে রামচন্দ্র, এখানে রয়েছে পরশুরাম, এখানে করা হয়েছে বিষ্ণুর দশ অবতার। এই যে বামন হবে, এখানে রয়েছে নরসিংহ, এখানে রয়েছে বরাহ অবতার। খুব সুন্দরভাবে মূর্তিগুলো করা হয়েছে। এটা রয়েছে মৎস্য অবতার। ওপরটাও খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, শীষমহলের মতন। বাইরের কাজ যতটা সুন্দর ততটাই সুন্দর ভেতরের কাজও। এখানে অন্যরূপে দুর্গা রয়েছে তার সন্তানদের নিয়ে। এখানে আসলে তিন রকমের দুর্গা ঠাকুর দেখতে পাওয়া যাবে। বাইরে রয়েছে 100 ফুট উচ্চতার বড় দুর্গা, মাঝে রয়েছে দুর্গা তার সন্তানদের নিয়ে, আর এখানে সামনে রয়েছে একচালার মধ্যে সাবেকিয়ানার মধ্যে দুর্গা ঠাকুর, যেখানে পূজিত হবে মা দুর্গা। নিচে এই ক্লাবের সমস্ত অ্যাওয়ার্ড রাখা রয়েছে। চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।